Good morning. আজকে 2 জুন, আমরা রয়েছি এখন ধারচুলাতে। ধারচুলা থেকে আমরা এখন বেরিয়ে যাব গুঞ্জি। এখন বাজে সকাল 7:30। এখন সবাই তৈরি হচ্ছে, আমি তৈরি হয়ে গেছি। এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকেও রুটি আছে। আর আকাশ কিন্তু আজকে একদম ঝকঝকে এখনও পর্যন্ত। সকালবেলা এখন আকাশ পরিষ্কারই পাচ্ছি। আর এখান থেকে আমরা বেরিয়ে যাব গুঞ্জি, মোটামুটি 90 কিলোমিটারের মতো রাস্তা। আজকে আমরা এখন আছি আমরা 3000 ফুট উচ্চতায়, আর আমরা উঠে যাব আরও বেশি উচ্চতায়, মানে মোটামুটি ধরুন প্লাস মাইনাস প্রায় 10,000 ফুটের কাছাকাছি। মানে আজকে আমরা 7000 ফুট উচ্চতা গেইন করব। ব্রেকফাস্টে বসে গেছি, আর একদম সিম্পল খাবার দাবার, আলু মটর গরম গরম, রুটি সেটাও গরম গরম, আলু মটর, রুটি, পেঁয়াজ আর ডিম।
Travel with Swapno Paul.
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ধারচুলা থেকে আমরা এবার স্টার্ট করে দিয়েছি, যাচ্ছি গুঞ্জি। এখন বাজে সকাল 9টা। সকাল 9টায় আমরা যাত্রা শুরু করলাম। পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে যাবে। 10,500। 10,500। গুঞ্জির উচ্চতা 10,000 ফুট, 10,500 ফুট। তো 3000 থেকে 10,500 মানে 7,500 ফুট আজকে আমরা হাইট গেইন করব। একটানা যাওয়া যাবে না, মাঝখানে হল্ট দিতেই হবে, কিছু করার নেই।
मैं ये छठा चक्कर जा रहा हूँ अभी। चार चक्कर तो ये कृष्णा भैया के मारे, ये चौथा है। दो।
আমাদের সাথে রয়েছে ঈশ্বর। ঈশ্বর মানে ভগবান। আবার আমাদের যে ড্রাইভার আগামী 5 দিন আমাদের সাথে থাকবেন। আমাদের গাড়ি চেঞ্জ হয়ে গেছে, তো ঈশ্বর আমাদের সাথে আছে, চিন্তা নেই। এই যে ড্রাইভার ঈশ্বর, এর নাম।
সামনের পাহাড় নেপাল, ডান দিকে নেপাল।
पूरा नेपाल।
হিমালয় এমন এক পর্বত যার পরতে পরতে রয়েছে সৌন্দর্য। আমরা চলেছি আদি কৈলাস ওম পর্বত দর্শনে। আমরা কম উচ্চতা থেকে ধীরে ধীরে অনেক উচ্চতায় উঠব, ফলে হিমালয়ের বিভিন্ন উচ্চতার সৌন্দর্য দেখার সুযোগ পাব। রাস্তা আরও চওড়া করা হচ্ছে, জায়গায় জায়গায় দৃশ্য দেখতে পাচ্ছি, প্রচুর চওড়া রাস্তা হচ্ছে। 4 লেন রোড হতে পারে বা এরকমই মনে হচ্ছে রাস্তা জায়গায় জায়গায় এতই চওড়া।
বিহারও করছে।
পাহাড় কেটে রাস্তা হচ্ছে বলে আটকে উঠবেন না, এটা মিলিটারিদের যাওয়ার জন্য দরকার, এটা প্রতিরক্ষার জন্য দরকার, দেশের সুরক্ষার জন্য। যদি গোটা পাহাড়ও কেটে ফেলতে হয় তো ফেলতে হবে।
সুভাষ বোস ধরবে হাওড়া,
বিদেশিরা আক্রমণ করলে পরিবেশবিদরা বাঁচাতে আসবে না, তখন মিলিটারিরাই বাঁচাতে আসবে। তাদের চলাফেরার জন্য রাস্তা দরকার, সেই রাস্তা বার করার জন্য যা করতে হয় করতে হবে।
একদম বর্ডার কিন্তু, ওদিকে নেপাল এদিকে ভারত।
আমাদের এই আদি কৈলাস tour রীতিমতো জমে উঠেছে। গতকাল আমরা পিথোরাগড় থেকে ধারচুলা এসেছি। ধারচুলায় জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হয়েছে। ধারচুলা থেকে পায়ে হেঁটে কালী নদীর অপর পারে নেপাল থেকেও ঘুরে এসেছি। সেসব আমি আগের পর্বে অর্থাৎ সিরিজের চতুর্থ পর্বে দেখিয়েছি। যারা দেখেননি তাদের জন্য আই বোতামের লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়াও ডেসক্রিপশানে পুরো সিরিজের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সিরিজের সব কটা ভিডিও দেখতে পাবেন। কালী নদী দেখুন উচ্ছল, সামনে রাস্তা তৈরি হচ্ছে, কি সুন্দর।
কাজ তুলে দাও, কাজ তুলে দাও।
এরপরে যারা আসবেন তারা খুব ভালো রাস্তা পাবেন 2 বছর বাদে। এদিকে দেখুন নদী কত সুন্দর। এই দেখুন দেখুন সামনে দেখুন, ও আমার দুধসাগর ফলসের কথা মনে পড়ে গেল এটা দেখে।
ছুটিতে আসতো।
इस झरने का नाम क्या है भैया?
এলাগার।
इलागर।
এলাগার।
अच्छा, ये जगह का नाम भी तो इलागर है।
এলাগাড়ি।
এই দেখুন ইলাগার ঝর্ণা, ব্রিজের উপর দাঁড়িয়ে আমরা ছবি তুলছি। বিরাট বড়, বিরাট বড়।
কে কে?
টাটা। ঈশ্বর আমাদের সাথে আছে, অসুবিধে কিছু নেই। মাঝে মধ্যেই দাঁড় করাচ্ছে, বিভিন্ন স্পট দেখিয়ে দিচ্ছে, দ্রষ্টব্যগুলো। ঈশ্বর। আবার আমাদের যাত্রা শুরু হলো। চলতে চলতে সামনে পড়ল ছাগল ও ভেড়ার একটা বিরাট দল, রাস্তা জুড়ে চলেছে। এদের পাশ কাটিয়ে সামনে এগোনো সে এক ঝকমারি। এদের মালিকও রাস্তা পরিষ্কারের ব্যাপারে খুব যে মাথা ঘামাচ্ছে এমনও নয়। ছাগল ভেড়া নিয়ে ওরা কোনো একটা বুগিয়ালে যাবে চড়াতে, সেখানেই ওরা কয়েকদিন থাকবে। ছাগল ভেড়া পাহারা দেওয়ার জন্য এদের সঙ্গে দু চারটে কুকুরও থাকে। এই ছাগল ভেড়া যে সবসময় মালিক নিজেই চড়াতে নিয়ে যায় এমনও নয়। আর্থিক ক্ষমতা সম্পন্ন মালিক হলে ছাগল ভেড়া চড়ানোর জন্য আলাদা লোক রেখে দেয়। এই হচ্ছে বাংলা গ্রাম। বরফ কিন্তু এখানে পড়ে না, হয়তো বলছে যে 5-6 দিন বৃষ্টি হলে তবে বরফ পড়ে।
অরেঞ্জ হয়, অরেঞ্জ
এখানে অরেঞ্জ হয়। এটা হচ্ছে আমাদের ড্রাইভার, আমাদের ড্রাইভার ঈশ্বরের গ্রাম এইটা।
পিচ বল
কাফল, ये सामने वाला काफल का ट्री है ना,
सेब भी होता है तो।
ये वाला काफल का ट्री है। রাস্তায় এই জঞ্জাল পরিষ্কার হচ্ছে, এই যে সব ধস নেমে রাস্তা ফাস্তা জ্যাম হয়ে গেছিলো, সেই সবগুলো কেটে কুটে পরিষ্কার করছে। দাঁড়িয়ে আছি আমরা, সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে।
গাড়ির ভিড়ে দাঁড়িয়ে আছি, ইতিউতি ঘুরছি, আর আমার মতো সবাই বেরিয়ে এসছে। আর যারা বেরিয়ে এসছে তাদের মধ্যে রয়েছে দফাদার, আকাশ দফাদার।
আহা হা হা, সবই মহাদেবের কৃপা যে মহাদেবের সঙ্গে দেখা করতে গিয়ে আরেক মহাদেবের ভক্ত হয়ে গেছি।
গাড়ি ছেড়ে দিয়েছে, আবার আমাদেরকে গাড়িতে উঠতে হবে।
আচ্ছা আচ্ছা, পরে কথা হচ্ছে।
লাইন দিয়ে সব চলেছে গাড়ি। প্রচণ্ড ধুলো, প্রচণ্ড জায়গায় জায়গায়। রাস্তায় আবার একটা ব্রেক, গাড়িতে তেল ভরবে ড্রাইভার, আর আমরাও এই সুযোগে একটু চা পান করে নিচ্ছি। ঈশ্বর তেল ভরবে গাড়িতে।
নরফ্লক্সাসিলিন, ওফ্লক্সাসিলিন এগুলো সব হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার উপর কাজ করে।
যে কোনো জার্নি হলো দৃশ্যপটের কোলাজ, তাই জার্নি বাদ দিয়ে ভ্রমণ সিরিজ অসম্পূর্ণ। আর এই জার্নি যদি পাহাড়ে হয় তাহলে তো পথের বাঁকে বাঁকে এই দৃশ্য বদলে যায়। এই কারণেই ধারচুলা থেকে গুঞ্জি পর্যন্ত সম্পূর্ণ যাত্রাপথটাই আপনাদের দেখাচ্ছি। এই পথে সমস্যা দুটি। এক, মাঝে মাঝেই পাবেন ভেড়া ছাগলের পাল, যা আপনার যাত্রার সময়কে দীর্ঘায়িত করবে। আর দ্বিতীয় সমস্যা হলো ধুলো। মাঝে মাঝেই খুব ধুলো পাবেন এ পথে। হয়তো রাস্তা হচ্ছে, সব জায়গায় পিচ করা হয়নি বলেই এই ধুলো। পুরো রাস্তা চওড়া ও পাকা হয়ে গেলে হয়তো এই সমস্যা আর থাকবে না। Chuchura Padatik আমাদের এই আদি কৈলাস tour এর ব্যবস্থাপনার দায়িত্বে আছে। ধারচুলা থেকে যে 4x4 গাড়ি আমরা পেয়েছি, এই গাড়ির ব্যবস্থাও করেছে Chuchura Padatik. একটা গাড়িতে সিট যতগুলোই থাকুক, শুধুমাত্র সামনে আর মাঝে ট্যুরিস্ট বসেছেন, পিছনের সিটে ছোটোখাটো ব্যাগগুলোকে রাখা হয়েছে।
ভ্রমণে গাড়ির ড্রাইভারও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আপনি ড্রাইভারকে আগে থেকে চেনেন না, ট্যুরে আপনার ভাগ্যে কেমন ড্রাইভার জুটবে আপনি জানেন না। একজন ভালো ড্রাইভার আপনার ভ্রমণকে যেমন আরও সুন্দর করে তুলতে পারে, তেমনি একজন খারাপ ড্রাইভার আপনার ভ্রমণকে নষ্ট করে দিতেও পারে। আমাদের ভাগ্যে এবার একজন ভালো ড্রাইভার জুটেছে। আমাদের ড্রাইভার ঈশ্বর আগামী কয়েকদিন আমাদের সঙ্গেই থাকবে। এখন চারিদিকেই বরফাচ্ছাদিত পাহাড় শৃঙ্গ। আমরা যে পথে চলেছি এই পথেই কৈলাস মানসরোবর যাত্রা হয়। কৈলাস মানসরোবর যাওয়ার দুটি পথ আছে, একটি সিকিমের নাথুলা পাস দিয়ে, অপরটি এই ধারচুলা গুঞ্জি দিয়ে। মানস কৈলাস যেতে অন্তত 2 লাখ টাকা খরচ। নিজে যেতে পারবো কিনা জানি না, তবে এই পথে যেতেই বেশ ভালো লাগছে। তবে আমি একটা কথা বিশ্বাস করি, তীর্থদেবতা যদি টানেন তাহলে কোনো সমস্যা, কোনো বাধাই আর থাকে না। আর তীর্থদেবতা না চাইলে আপনি কোনোভাবেই সেখানে পৌঁছাতে পারবেন না। যদিও বা সেখানে পৌঁছান, তার দর্শন পাবেন না। নিচের এই রাস্তা দিয়ে আমরা এসেছি, উঠে এলাম, দেখা যাচ্ছে ন্যাচারাল বিউটি কিভাবে বাড়ছে দেখুন। চিয়া লেককে একটু আগে পেরোলাম, তো সেখান থেকে আমাদের সব এন্ট্রি করতে হলো, পারমিট রেডি করতে হলো, তো সেই সব এন্ট্রি করে দিয়ে এবার আমরা বেরোচ্ছি। ওখানে তো দেখানো সম্ভব না, মিলিটারি ব্যারাক, তো মিলিটারি ব্যারাক পার করে আবার আপনাদেরকে দেখাচ্ছি। আর এক দফা চেকিং হলো, তারপরে বেরোচ্ছি। নিচে নেমেছিলাম, বেশ হাওয়া, খুব হাওয়া। আমাদের গাড়ি আবার স্টার্ট করলো, বেশ খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে? একটা হবে, এখন 1টা বাজে, যেতে অনেকটাই সময় লাগছে। আর গুঞ্জি এখান থেকে মোটামুটি আর 10-12 কিলোমিটারের মতো রাস্তা আছে, জানতে পারলাম। পথের দৃশ্য মন ভরিয়ে দিচ্ছে। সুমন, পথের দৃশ্য
ওফ, যেটুকু শরীর খারাপ ছিল পুরো সারিয়ে দিল।
ওর একটু শরীর খারাপ করেছিল, তো পেটের সমস্যা হয়েছিল। ওটু জিন্দাবাদ,
পুরো অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল। অক্সিজেন
ওটু খেয়ে ও পুরো সুস্থ। একটু জ্বর এসে গেছিলো পেটের সমস্যার জন্য, এখন ফিট।
মনে করছি।
এই দেখুন,
वो पार नेपाल है।
আর সামনের যে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে ওটা নেপালের।
तो बॉर्डर में कुछ नहीं, आराम से नेपाल में जा सकते हो।
তো ইন্ডিয়ান তো ভিসা পাসপোর্ট লাগে না, সুবিধা।
तो इंडिया।
দূরে দেখা যাচ্ছে গুঞ্জি, সামনেই গুঞ্জি। আমরা এসেই গেছি গুঞ্জিতে, বাড়িঘর সব দেখা যাচ্ছে। এই গুঞ্জিতে ঢুকছি আমরা। এই যে হোমস্টেতে চলে এসেছি, এই আমাদের হোমস্টে, আদি কৈলাস হোমস্টে গুঞ্জি।
নদীটা অনেকটা দূরে।
অনেক দূরে।
হ্যাঁ।
আমরা চলে এসেছি গুঞ্জিতে, আমাদের রিসর্টের সামনেই দাঁড়িয়ে আছি। আর চারপাশের যে অ্যাটমসফিয়ার সেটাকে একটুখানি ঘুরিয়ে দেখাই আপনাদের।
সামনে। আর এই হলো আমাদের রিসর্ট। এখন বাজে বেলা 2টো, আমরা লাঞ্চ করতে বসলাম। লাঞ্চে খুব সাধারণই খাবার দাবার আছে, আর এই উচ্চতায় এরকমই খাবারে খুব একটা স্বাদ লাগবেও না। দেখাই, এখানে এই ভাত, বেশ করে পেঁয়াজ নিয়েছি, আর এখানে সয়াবিনের তরকারি, এখানে পাঁপড় আছে, পাঁপড়ের নিচে খানিকটা আচার নিয়েছি। এই হলো খাবার। এই হচ্ছে আমাদের room, dormitory pattern. Dormitory pattern কি, বাস সাদামাটা, বলার কিছু নেই। রাতের দিকে তো বেশ ঠান্ডা পড়বে, তো যাই হোক এক জায়গাতে থাকলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এই ঘরেতে আমরা 6 জন থাকবো, দুটো সিঙ্গেল বেড, দুটো ডবল বেড। আগামীকাল সকালে আমরা আদি কৈলাস দেখতে যাব। আজ দুপুরে খাওয়া দাওয়ার পর রুমে ব্যাগপত্র রেখে আমি আর উৎপলেন্দুদা গুঞ্জি ঘুরে দেখতে বেরিয়েছিলাম। রাতেও খুব আনন্দ করেছি, সেসবও দেখাবো, তবে এর পরের পর্বে। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।